পাবদা মাছের দারুণ মজার ও ঝটপট রেসিপি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। খুব সহজ উপায়ে কম সময়ে কীভাবে পাবদা মাছ রান্না করবেন তা দেখানো হয়েছে। যারা মাছ ভালোবাসেন এবং দ্রুত সুস্বাদু কিছু রান্না করতে চান তাদের জন্য পারফেক্ট রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে নতুন করে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমি দেখতে পাচ্ছেন আপনারা পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং আমি আমার আন্দাজ মতোই কিন্তু পাবদা মাছটা নিয়েছি। আর পাবদা মাছটা কিন্তু আমার খুব একটা ফেভারিট মাছ, আমার খুব প্রিয় মাছ। তবে আমি পাবদা মাছ ভাজি খেতে পারি না, কিন্তু এভাবে তরকারি রান্না করে খাই। আর এভাবে তরকারি রান্না করে খেলে এত এত দারুণ হয়, ইউমে হয়, একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। ভিউয়ার্স, আমি এখানে কিন্তু পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর আদা রসুন এক চা চামচ করে এখানে দিয়ে দিয়েছি। আর আমার ফেভারিট আস্ত জিরা এখানে দিয়ে দিয়েছি। আস্ত জিরা তরকারিতে না দিলে আমার কোনো তরকারি খেতেও ভালো লাগে না। ভিউয়ার্স, এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে এবং এটা আমার অনেক মজাদার একটা রেসিপি মনে হয় যে তরকারিতেই দেই। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে একটা টমেটো এভাবে কেটে দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, টমেটোটা দিলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু খুব দারুণ আসে। ভিউয়ার্স, এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে মরিচ গুঁড়ো এক চা চামচ দিয়ে দিব এবং হলুদ গুঁড়ো এক চা চামচ দিয়ে দিব। দিয়ে দিব ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো আধা চা চামচ করে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের ঝাল কম বেশি কিন্তু করতে পারেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এবারে লবণ দিয়ে দিব, আর লবণটা কিন্তু আপনাদের স্বাদ মতোই। আমি কিন্তু লবণ একেবারেই দিয়ে দিই এবং রোজার মাস দেখে কথা না, আমি কিন্তু কোনো বারই আমি তরকারিতে লবণ চেকে দেখি না, টেস্ট করে দেখি না, একেবারেই লবণ এভাবে দিয়ে দিই। কিন্তু আমি কোনো সময় কিন্তু টেস্ট করি না, কারণ এটা আমার ভালো লাগে না টেস্ট করা। একেবারে কিন্তু এভাবে আমি দিয়ে দিই আর আমার পারফেক্ট হয় লবণটা। ভিউয়ার্স, এবারে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব। যে কোনো ভুনা পেঁয়াজ বাটা দিয়ে করলে কিন্তু অনেক দারুণ হয়। তো আমার আগের ব্লগে আপনারা দেখেছেন আমি অনেকগুলো পেঁয়াজ কিন্তু বেটে ডিপে রেখে দিয়েছি। আর আমি কিন্তু ফ্রোজেন করাই আমি সব পেঁয়াজ বাটা দিয়েছি এখানে। তো এবারে দিয়ে দিয়েছি পানি। পানিটা দিয়ে আমি মশলাটা আরও 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, কম আছে, কারণ আমি এখানে কম করেই আগুন দিব, কারণ হচ্ছে এটা পড়ে গেলে মশলাটা মজা লাগবে না। এদিকে আমি লাল আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি কিন্তু এই লাল আলুগুলো এখন হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিব। আমি একেবারে ম্যাশ করব না, আধা ভাঙা করেই কিন্তু এখানে আমি আলুগুলো দিব। এবারে কিন্তু আমি ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নেব।
তো ভিউয়ার্স, আলুটা কিন্তু মশলাতেই দিতে হবে, না হলে কিন্তু আলুতে কিন্তু মশলা ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। এবারে মশলাটা কিন্তু পুরোপুরি একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে মাছের জন্য। এখন আমি মাছগুলো দিয়ে দিব এভাবে সাজিয়ে। ভিউয়ার্স, আমি কিন্তু মাছটা কাটিনি, এই মাছটা এত বেশি বড় না, এত বেশি ছোটও না, সেজন্য মাছটা কাটলে কিন্তু একেবারে খারাপ দেখাবে, সেজন্য আমি আস্ত রান্না করেছি। তো এখন আমি আস্তে আস্তে আলতোভাবে কিন্তু উপর থেকে নিচ এবং নিচ থেকে উপর করে নেব মাছগুলো, কারণ মাছগুলো এমন নরম এগুলো ভেঙে যায়। আমি যদি খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়া দিতেছি এজন্য এগুলো মাছ কিন্তু ভেঙে যায়। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখন পানি দিব না, এখন ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে দমে দিয়ে দিব। তার মানে বুঝতেই পারতেছেন, এটা যত কম আগুনে আমি রান্না করব ততই কিন্তু মজাদার হবে। এবারে আমি এখানে কুসুম গরম পানিটা অ্যাড করে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিন্তু তরকারিতে গরম পানিটা ইউজ করি, তবে মাছের ক্ষেত্রে এখন আমি হট একেবারে গরম আমি কিন্তু দেই নাই, আমি কিন্তু কম যে গরমটা সেটাই দিয়েছি পানি। এবারে আমি আবারও আস্তে আস্তে করে কিন্তু মাছগুলো নাড়া দিতেছি, নয়তো ভেঙে যাবে। ভিউয়ার্স, আমি আর 10 মিনিটের মতোই জাল করব, কারণ এই মাছগুলো হতেও কিন্তু বেশি সময় লাগে না। আমি একটা মরিচ এখানে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ধনে পাতা দিয়ে রান্না করবেন, আমি কিন্তু ধনে পাতা ছিল তারপরেও কিন্তু ধনে পাতা দেইনি, কিন্তু আমি এখানে আমার বাসার তৈরি হোমমেড জিরা ফোড়নটা দিয়ে দিব, সেজন্য কিন্তু আমি ধনে পাতাটা স্কিপ করে দিয়েছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি আরও 2 মিনিট 3 মিনিটের মতো জাল করে নিব আমার আজকের এই পাবদা মাছটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে পাশে রাখবেন আপনাদের। এবারে কিন্তু হোমমেড জিরাটা দিয়ে দিয়েছি। আমি বোঝাতে পারবো না কতটুকু ইউমি, কতটুকু লোভনীয় হয়েছিল আমার আজকের পাবদা মাছ রেসিপিটা। আর আমরা সিলেটি ভাষায় এটাকে পাবদা মাছ বলি না, পাবিয়া মাছটাই বলি। তো অনেক ডিস্ট্রিক্টে এই পাবিয়া মাছটা চিনেন না, যদি পাবদা না বলি তাহলে তারা চিনবেন না, সেজন্যই কিন্তু আমি পাবদা মাছটা উল্লেখ করলাম। ভিউয়ার্স, আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি কিন্তু বাটিতে নিয়ে পরিবেশন করিনি, কারণ এটা আমরা সেহেরিতে খাবো। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। নতুন ভিডিও নিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি চলে আসব। আর আজকের মতো এ পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum আলাইকুম।